সকালবেলা বাইক নিয়ে আমি একটা বাজারের ভিডিও করতে যাচ্ছিলাম। তো এই সময় আমার সামনে একটা এই পাখিটা চলে আসছে। মাশাআল্লাহ দেখেন, মানে আমি যাচ্ছি হলো বাজারে একটা ভিডিও করতে। তো এই সময় মনে করেন আমার গাড়ির সামনে একটা শালিক পাখি এসে মনে করেন হাজির, মানে ধপ করে সামনে এসে পড়ছে। দেখে খুব ভালো লাগলো। আসলে শালিক পাখি অনেকদিন ধরে ধরি না। ও মনি অনেক সুন্দর দেখেন, এটা কি শালিক বলে আসলে আমি সঠিক জানি না। তো মাশাআল্লাহ, আসলে একটা জিনিস কি, কোনো প্রাণীরে আসলে কষ্ট দেওয়া ঠিক না। তো আমি বাইক চালা আসানোর পরে আর কি আমার সামনে এসে পড়ছে। তো আমি এখন এটা ছেড়ে দেবো অবশ্যই। তো আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং কি আমার ফেসবুকে যারা যারা দেখছেন অবশ্যই আমার চ্যানেলটি ফলো করে দিবেন। তো সবাই ভালো থাকবেন আর প্রত্যেকটা প্রাণীর জন্য সবসময় ভালোবাসা রাখবেন। আর আমি ওরে একটু পানি খাওয়ানোর চেষ্টা করবো আর কি, পানিটা খাওয়ায় তারপরে ছেড়ে দেওয়ার চিন্তা ভাবনা আছে। তো মনে হয় পানি না খাওয়ালেও চলবো, একটু ব্যথা পাইছে, কারণ হলো এই রানিং অবস্থায় আমি বাইক নিয়ে যাচ্ছিলাম, ওই সময় আমার শরীরে এইভাবে এসে বাড়ি খাইছে। তো বাড়ি খেয়ে আমার এখানেই পড়ে গেছে। তো আমি এখন এটা ছেড়ে দেবো। তো দর্শক দেখতে থাকুন, তো অবশ্যই ভালো লাগবে এটা। তো দেখেন এই যে চলে গেল শালিকটা, খুব সুন্দর মাশাআল্লাহ। শালিকটা দেখে খুব ভালো লাগলো। সকালবেলা আসলে এই শালিক সামনে পড়লো, তো এটা খুব একটা ভালো লক্ষণ মনে হচ্ছে আল্লাহর রহমতে। তো সবাই ভালো থাকবেন, আমার পেজটি অবশ্যই ফলো করে দিবেন। আসসালামু আলাইকুম।